আর এটার স্টাইলটা ভাই অস্থির,
এটা কিন্তু এখানে ডাবল জিপার আছে, হ্যাঁ এখানে, হ্যাঁ দুইটা।
ডাবল জিপার। হ্যাঁ,
ওয়াও, যে কালারটার কথা না বললেই নয়, খুবই সুন্দর,
এই কালারটা ভাই, এই জ্যাকেটটা দেখেন, এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই কালারটা।
খুব রিয়ার একটা কালার, যেটাকে আপনাকে
আর এখানে কিন্তু শোল্ডারে আপনার স্টাইল করা আছে।
একটা শোল্ডারের ডিজাইন আছে, হ্যাঁ এটা একটু ডিফারেন্ট ডিজাইন, একদম অরিজিনাল হুবহু লেদার, দেখলে মাথাটা হ্যাং হয়ে যাবে।
হুম
আর আমাদের প্রত্যেকটা লেদারের কিন্তু সর্বনিম্ন 3 বছরের গ্যারান্টি। খুবই ডিফারেন্ট কালার, এরকম কালারের জ্যাকেট আসলে রেয়ার, খুব পাওয়া যায় না।
হুম
খুবই সুন্দর, খুবই অ্যামেজিং একদম। আপনি ওয়াশ করতে পারবেন, নর্মালি ওয়াশ টোয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সাইডে ঝুনঝুনি ডিজাইন আছে, হ্যাঁ প্রত্যেকটা বাইকার যে ডিজাইন বলে, এটা কলার সিস্টেম, খুবই সিম্পল, খুবই স্ট্যান্ডার্ড, একদম সম্পূর্ণ লেদারের ভিতরে।
হুম বাইকার ডিজাইন আর কি,
আর সাথে কিন্তু আমাদের একটা হাইনিক তো অবশ্যই থাকতেছে। এটার আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
এটা আর কি ধরলে আছে না, বেলভেটটা ধরলেই মনটা শান্তি হয়ে যাবে হাত দিলে। খুবই সুন্দর, খুবই নাইস একটা জ্যাকেট। ডিজাইনটা দেখো, প্রত্যেকটা জ্যাকেটের আমার কিন্তু ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট ডিজাইন। এটা আর কি আমার খুবই পছন্দের তালিকা একটা জ্যাকেট বললে এটা। এটার কাজটা কিন্তু তুমি সামনে নাও একটু জুম করে, এটার কিন্তু সম্পূর্ণ কাপড়ের উপরে ডিজাইন করা। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইয়ানাতে। Yanaa থেকে কিন্তু একেবারে 2025 সালের চাইনিজ লেদার জ্যাকেট দেখাবো, যা ইতিপূর্বে এর আগে আমি এখনো দেখাইনি। আজকের ভিডিওটা হবে একেবারে লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে। আর আমাদের সাথে আছেন শপের ওনার রাজীব ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো সুফিয়ান?
ভাই আলহামদুলিল্লাহ। এবছর আপনি কি আনছেন ভাই আপনার শপে?
আসলে এই বছর আমার পরনেরটা দেখলে একটু বুঝতে পারবা যে আসলে কি জিনিস নিয়ে আসতেছে।
একেবারে ফ্যান্সি আইটেম।
ইনশাল্লাহ আমার সবসময় ক্লায়েন্টদের জন্য, পাবলিকদের জন্য, সবার জন্য আমার সবসময় প্রতি বছর একটু ডিফারেন্ট নিয়ে আমি কাজ করতে ভালোবাসি, যেটা আমার সবসময় ব্যতিক্রম নিয়ে আর কি, সবাই যেই জিনিস নিয়ে কাজ করে আমি এটা নিয়ে থাকি না।
আচ্ছা,
আর আল্লাহর রহমতে আমার জিনিসের একটা জিনিস সেটা কাস্টমার সবসময় স্যাটিসফাই থাকবে, সে জিনিসটা হলো অরিজিনাল চায়না পাবে, কোনো হ্যাঁ সরাসরি এটা আমার চায়না থেকে ইম্পোর্ট করা, আমি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি আলহামদুলিল্লাহ।
একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা আইটেম। হুম
তো আমি ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু আমি ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
হুম
এটা আমার নিজের একটা পার্সোনাল নিজে থেকে, যে আসলে কম দামে ভালো জিনিস পড়ুক, অন্তত চায়না জিনিস পড়ুক, একটা চায়না প্রতারিত না হোক, মানুষ ধোকায় না পড়ুক। আমার ভিডিওতে আমি যেই প্রোডাক্টগুলো দেখাবো এটা একদম বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমার প্রোডাক্ট অরিজিনাল চায়না না, তাহলে আমি তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেব। এটা ওপেন চ্যালেঞ্জ, এটা সবার জন্য উন্মুক্ত।
ওকে
যে কোনো কেউ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে, আমার কাছে আসতে পারে যে আমার প্রোডাক্ট যদি চায়না না হয় তাহলে আমি তাকে 2 লক্ষ পুরস্কার দেবো, 2 লক্ষ টাকা।
ওকে।
তো ভিডিওর স্টার্টিংয়ে আলহামদুলিল্লাহ এটার লুকটা দেখলে তুমি বুঝতে পারবা, এটার লেদারটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা লেদার।
হুম
হ্যাঁ, এই হাতে একটা জিপার আছে, যারা বাইক লাভার বিশেষ করে তাদের জন্য খুবই সুন্দর।
হুম
এটা দুইটা স্টাইলে পরা যায়, জিপারটা লাগাও পড়তে পারবে, জিপারটা খোলা রাখতে পারবে। আর এটার কিন্তু খুব এক্সেপশনাল কিছু কালার আছে আর ডিজাইন আছে। হ্যাঁ, তুমি এই যে ডিজাইনটা দেখো, কালারটা দেখো, একটা মাল্টি কালার বলে, খুবই ডিফারেন্ট কালার।
হুম হুম
এরকম কালারের জ্যাকেট আসলে রেয়ার, খুব পাওয়া যায় না। এই একদম দেখতে কিন্তু সেম অরিজিনাল লেদার।
হুম হুম অরিজিনাল লেদারের মতোই দেখতে, বাট হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদারের। হ্যাঁ, এটা এই ধরনের জ্যাকেটগুলা বসুন্ধরা যে অনেক মার্কেট আছে, মার্কেটগুলো উল্লেখ করব না, ওই ধরনের মার্কেটে এক একটা জ্যাকেট সেল করে 10 থেকে 12 হাজার টাকা। হ্যাঁ, আমরা কিন্তু ওই ধরনের কোনো প্রাইস রাখতেছি না, আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা।
হ্যাঁ, অনলি 4200 টাকা।
এই যে দেখেন কতটা প্রিমিয়াম।
আর
আসলে আপনি যখন এটার কাজটা দেখবেন না, আপনি প্রেমে পড়ে যাবেন প্রোডাক্টটার।
এটার ওয়েট হবে তোমার প্রায় অলমোস্ট 2.5 কেজি।
হুম আর অস্থির একটা জ্যাকেট ভাই।
খুব ওয়েটফুল একটা জ্যাকেট। হ্যাঁ, এই যে দেখো, খুবই ওয়েটফুল একটা জ্যাকেট, খুবই হেভি।
হুম
আর এটার সাথে একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই জ্যাকেটটার সাথে একটা হাইনিক গেঞ্জি ফ্রি থাকবে, যেটা অল ওভার গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে এটা আপনাদের তরফ থেকে।
হ্যাঁ, আমাদের তরফ থেকে, Yanaa ব্র্যান্ডের তরফ থেকে একটা হাইনিক গেঞ্জি গিফট থাকবে।
ওকে
যারা সুফিয়ানের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই গিফটটা, শুধু অনলি মাত্র সুফিয়ানের জন্য।
ওকে, সাইজ কি কি ভাই এগুলোর?
এটার সাইজ হবে আপনার সাইজ এক্সেল থেকে শুরু, 4টা সাইজ হবে, XL, double XL, 3XL, 4XL, যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন।
ওকে।
ঠিক আছে। আর এই জিনিসটা তো দেখতেই পারতেছেন যেটা আমি পরে আছি, এটা খুবই সুন্দর, খুবই অ্যামেজিং একদম।
হুম
হাতায় কিন্তু এখানে ডিজাইন করা আছে কোট কোট করে, পিছনের ডিজাইনটা, ঠিক আছে, বাইকারদের জন্য, যারা বাইক লাভার তাদের জন্য বেস্ট।
হুম এটা হচ্ছে বাইকারদের জন্য আর কি।
এই ধরনের জ্যাকেট আগে পরে আমি জানি না কতটুকু দেখছেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ আমি একটু ডিফারেন্ট নিয়ে কাজ করি। এখানে কিন্তু একটা জিপার আছে, ঠিক আছে।
হুম
আর এই জিপারগুলো কিন্তু অরিজিনাল এসএস এর, এগুলো নষ্ট হবে না, এটা কিন্তু প্লাস্টিক জিপার না।
আচ্ছা আচ্ছা। হুম
আর এইটারই ভিতরে আমাদের আরেকটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, এই লেদারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটার স্টাইলটা ভাই অস্থির,
এটা কিন্তু এখানে ডাবল জিপার আছে, হ্যাঁ, এখানে, হ্যাঁ, দুইটা জিপারে সে লাগাই নিতে পারে, হ্যাঁ, একটু টাইট একটু লুজ করতে পারবে, হ্যাঁ, একটু ওই আবার চাইলে খোলা রাখতে পারবে।
ডাবল জিপার। হ্যাঁ, একটু টাইট একটু লুজ করে পড়তে পারবে। দেখা গেল বাইক চালানোর সময় টাইট করে বেঁধে নিল, যেন বাতাস টাতাস ভিতরে না যায়। হুম
এখানে এই যে গলারটা, এই যে আমি যেভাবে পরছি এই স্টাইলটা করা যাবে, একটা হাইনিক দিয়ে সুন্দরভাবে এভাবে পরতে পারবে।
হুম হুম
অনলি 4200 টাকা। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন, পারচেস করবেন। আসলে জিনিসটা দেখার পরে আপনি বুঝতে পারবেন। আপনি হয়তো বা ভিডিওতে দেখতেছেন, বুঝতে পারতেছেন না এটার কোয়ালিটি মান। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমি কি তাদেরকে বলবো, অবশ্যই আমাদের শপে আসেন, জিনিস দেখেন। যাদের আসা পসিবল, আর যাদের আসা পসিবল না তারা অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেখানেই হোক আলহামদুলিল্লাহ আমরা পাঠানোর চেষ্টা করব। আর আমাদের প্রোডাক্টের সবচেয়ে বড় একটা অপরচুনিটি আপনি পাবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, ভাল লাগবে নিবেন, ভাল লাগবে না নিবেন না, রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আল্লাহর রহমতে যেখানেই যাক।
এই জ্যাকেটটা দেখেন, এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই কালারটা।
খুব রিয়ার একটা কালার, যেটাকে আপনাকে
আর এখানে কিন্তু শোল্ডারে আপনার স্টাইল করা আছে।
একটা শোল্ডারের ডিজাইন আছে, হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটার এই হাতায় কিন্তু আরেকটা ডিজাইন বাইকারের, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই যে এটার ব্যাক সাইডের ডিজাইনটাও খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর।
এতক্ষণ তো দেখলেন আপনারা বাইকারের ভিতরে শেরফা দেওয়া, এটা হলো বাইকারের ভিতরে সুইপ বেলভেট যেটাকে বলে। হ্যাঁ, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা।
একটু সামনে আসো ভাইয়া, লেদারটা দেখো, এটা কিন্তু, হ্যাঁ, এটাকে সুইট লেদার বলে।
সোয়েট লেদার, হ্যাঁ।
এটা আপনি ওয়াশ করতে পারবেন, নর্মালি ওয়াশ টোয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, পানিতে হোক যেভাবে হোক, এটাতে কোনো ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। একটা অলিপের ভিতরে একটু অ্যাশ শাইনিং আছে, এই কালারটা একটু শেড কালার, যেটাকে ওয়াশ কালার বলে, হ্যাঁ, অ্যাসিড ওয়াশ বলে অনেকে, অনেকে অনেক ধরনের কালার।
হুম হুম
এটা সিম্পল বাইকার, যারা একটু সিম্পলের ভিতর চাচ্ছে, খুব গর্জিয়াস না চাচ্ছে যে ভাই আমরা একটু সিম্পলের ভিতর বাইকার জ্যাকেট চাচ্ছি, তাদের জন্য এই জ্যাকেটটা খুবই সুন্দর।
হুম
আর এই জিনিসটা একেবারে একেবারে ব্যতিক্রম। এটার প্রাইস পড়বে অনলি 4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ।
খুবই সুন্দর। তুমি জ্যাকেটটা দেখো ভাইয়া, খুবই অস্থির। আর এটা কিন্তু আরেকটা কালার আছে, ওয়াও, যে কালারটার কথা না বললেই নয়, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস।
এই কালারটা ভাই।
এই জ্যাকেটগুলো যারা নিয়ে যাবেন, হ্যাঁ, প্রত্যেকটা জ্যাকেটের সাথে আমাদের Yanaa ব্র্যান্ডের পক্ষ থেকে একটা করে হাইনিক গিফট থাকবে। যে হাইনিকটা দেখতেই আমি একটু হাইনিকটা একটু দেখাই, হাইনিকটার কথা না বললে নয়, এটা কিন্তু ফুল স্টিচ। হ্যাঁ, যে কোনো একটা টি শার্টে যে কোনোভাবে পরতে পারবে, একটা ওকেশনে, একটা পার্টিতে, একটা প্রোগ্রামে পরতে পারবে।
হুম
তারপরে যারা একটু গর্জিয়াস চাচ্ছে, একদম leather type, kind of leather, হ্যাঁ, লেদারের জ্যাকেটগুলো এরকম ওয়েটফুল হয় না।
হুম হুম
এটার কিন্তু এই যে সাইডে ঝুনঝুনি ডিজাইন আছে, হ্যাঁ, প্রত্যেকটা বাইকার যে ডিজাইন বলে, এটা কলার সিস্টেম।
হুম বাইকার ডিজাইন আর কি।
হ্যাঁ, এটার কলারটা কিন্তু একটু ব্যতিক্রম, দেখছো, এটা কলার স্টাইলের শার্ট কলারের মতন, খুবই সুন্দর, খুবই অস্থির।
হুম হুম হুম
এটার যে প্রাইসটা পড়বে অনলি 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, অনলি 4200 টাকা। এটার ভিতরে আমাদের কয়েকটা ভেরিয়েশন আছে, যেরকম এটা একটু লেদারটা আর হার্ডের ভিতরে এটা আবার একটু একদম সফট প্লেন, এটা কিন্তু নিচে আরেকটা ডিজাইন, হ্যাঁ বাইকের স্টাইল।
এটাও কিন্তু বাইকার স্টাইল দেওয়া।
প্রত্যেকটা জ্যাকেট আমাদের বাইকের স্টাইলের। এই যে দেখো, এই জ্যাকেটগুলা একটু ব্যতিক্রম, হ্যাঁ সবাই আসলে একটু ভাই আমি শুরুতেই বলছি আমি একটু ব্যতিক্রম নিয়ে কাজ করতে পছন্দ করি।
হুম হুম
এই জ্যাকেটটা অনলি 4200 টাকা। তারপরে আপনি এটা পাচ্ছেন, এটার ভিতরে এই যে এটা ডাবল চেনের ভিতরে, এটা আর আরেকটা মডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 4200 টাকা।
ডাবল চেনের মধ্যে না? এই যে ডাবল চেনের এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর,
ডাবল, খুবই সুন্দর। হাতার ডিজাইনটা, তুমি হাতার ডিজাইনটা একটু দেখো। আর লেদারগুলো ধরলে এটা যে অথেন্টিক একটা লেদার টাইপ, এরকম একটা ফিল আসবে আলহামদুলিল্লাহ। জ্যাকেট হাতে পাওয়ার পরে আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকেন, যেখানতে থাকেন, আমি সবসময় সাজেস্ট করি আমার শপে আসেন, ভিজিট করেন, তারপরে দেখেন, তারপরে জাস্টিফাই করেন। আমাদের এই ধরনের একটা জ্যাকেট আপনি পাবেন। আমি মার্কেটগুলোর নাম বলবো না, আপনারা সবাই হয়তো বা বুঝতে পারতেছেন কোথাওকার কথা বলতেছি। একটা জ্যাকেট সেল করে 8 থেকে 10 হাজার টাকা, 11,000 টাকা। আমি কিন্তু সেই জ্যাকেটটা 10, 11 হাজার, 12 হাজার সেল করতেছি না। আমি চাচ্ছি যেন আমাদের একটা কম দামে ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার জন্য অনলি 4200 টাকা। ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশ। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চাইনিজ না, তাহলে 2 লক্ষ টাকা পুরস্কার থাকে, যেই ব্যক্তি হোক। হ্যাঁ সুফিয়ান, এতক্ষণ দেখলাম বাইকারের ভিতরে। আর যারা এখন এই জ্যাকেটটা দেখবে, যারা সিম্পল স্ট্যান্ডার্ড সব ধরনের কাস্টমার, অফিসিয়াল বলবা, ফর্মাল বলবা, ক্যাজুয়াল বলবা, যারা ফর্মালি যে কোনো ওকেশন পার্টি টার্টি সব কিছুর ভিতর পড়তে পারবে, এটা হলো এই ধরনের একটা জ্যাকেট, খুবই সিম্পল, খুবই স্ট্যান্ডার্ড, একদম সম্পূর্ণ লেদারের ভিতরে। এটার ডিজাইনটা দেখো, হ্যাঁ এখানে কিন্তু দুইটা জিপার আছে, জিপার দুইটা বাঁকা করা আছে, খুবই সুন্দর পকেট আছে, এখানে জিপার লাগাই নিতে পারবে। এখানকার এটার ভিতরে এটার প্রাইসটা পড়বে অনলি 3500 টাকা। আর সাথে কিন্তু আমাদের একটা হাইনিক তো অবশ্যই থাকতেছে। এটার আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড জিনিস।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
আর এটার লেদারটা একটু সামনে জুম করো, এটা লেদারটা কিন্তু একদম মিলিং লেদার, পিওর লেদার যেটা বলে না, এরকম টাইপ লেদার।
হুম হুম হুম
কিন্তু প্রত্যেকটা জ্যাকেট কিন্তু আমাদের আর্টিফিশিয়াল লেদার, এটা কিন্তু সবাই মাথায় রেখেন, আবার ভাইবেন না যে অরিজিনাল লেদার, এগুলো প্রত্যেকটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা,
জ্যাকেটগুলো খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এটার আরেকটা মডেল আছে, এই একটা মডেল, হ্যাঁ এটা জেড ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটা কিন্তু একদম জেড ব্ল্যাক, ব্ল্যাকটা একদম কুচকুচে ব্ল্যাক যেটাকে কালো বলে, সেই কালো কালার।
এই মডেলটা ভাই অনেক সুন্দর। হুম
এগুলো অনলি 3500 টাকা, সাথে একটি হাইনিক থাকবে। এই একটা জ্যাকেট যেটার কথা না বললেই নয়, আমাদের কাস্টমারের খুব আলোচিত, পরিচিত আর খুব রিকোয়েস্টেবল একটা জ্যাকেট।
হুম
আমি এক প্রোডাক্ট দ্বিতীয়বার করি না, এটা শুধু কাস্টমারের রিকোয়েস্টে। গতবার আমাকে অনেকে অনেকে নক করছে যে ভাইয়া এটা আমার লাগবে, এটা আমার লাগবে। আর আমার একটা জিনিস হইতেছে সুফিয়ান, আমার যেটা শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ শেষ। আমার স্টক কিন্তু খুবই অল্প করে আমি আনি, যেটা শেষ তো শেষ, এটা 1 লাখ টাকা দিলেও আর পাওয়া যাবে না, পসিবল না।
হুম
আমার কাছে শেষ, ওটা শেষ আলহামদুলিল্লাহ। এই যে এই একটা জ্যাকেট, এটা লেদারটা লেদারটার কথা কি বলবো আর এটা ডিজাইনটার কথা কি বলবো।
খুব সুন্দর ভাই,
এখানে কিন্তু তোমার আরি কাজ করা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড এবং স্টাইলিশ, অনেক স্টাইলিশ।
এক কথায় স্ট্যান্ডার্ড এবং স্টাইলিশ।
এটার গলার শেরফাটা, কালার কম্বিনেশন, এটা কিন্তু এক্সট্রা। হ্যাঁ, কেউ যদি চায় যে শেরফাটা রাখবে না, তাহলে এই যে জিপার সিস্টেম, এখানে চাইলেই খুলে রাখতে পারবে, আবার লাগায়ও রাখতে পারবে, দুইভাবে ইউজ করতে পারবে। এটার কিন্তু তিনটা কালার আছে, কালার তিনটা, প্রত্যেকটা কালার নাইস। দেখো কালারগুলা, আসলে এরকম কালার পাওয়া খুব পসিবল।
অস্থির ভাই, অস্থির।
একদম অরিজিনাল হুবহু লেদার, দেখলে মাথাটা হ্যাং হয়ে যাবে। আর আমাদের প্রত্যেকটা লেদারের কিন্তু সর্বনিম্ন 3 বছরের গ্যারান্টি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
3 বছরের ভিতরে ফাটলে নষ্ট হলে Yanaa দেখবে আমাদের কোম্পানির তরফ থেকে, এটা গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যেভাবে প্রসেসটা বলে দেবো সেভাবে ক্যারি করতে হবে, 3টা বছর রাখতে হবে। হ্যাঁ, 3 বছরের ভিতরে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ, এতটুকু গ্যারান্টি। এটার প্রাইসটা পড়বে অনলি 4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা আর কি।
আর সাথে আমাদের কোম্পানির তরফ থেকে একটি হাইনিক গিফট থাকবে।
ওকে,
আর এই জিনিসটারই যেটার কালার হইতেছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার খুব সুন্দর।
নাইস, খুবই সুন্দর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর, অনলি 4500 টাকা। আর এই একটা জ্যাকেট যেটার কথা না বললে না, একটু সামনে জুম করবে ভাইয়া। এটা হলো যারা বেলভেটের ভিতরে চাচ্ছে যে ভাই আমরা লেদার চাচ্ছি না, আর্টিফিশিয়াল চাচ্ছি না, আসলে আমরা ডিফারেন্ট কিছু চাচ্ছি, তারা যারা সুইপ বেলভেট যেটাকে বলে, এটা আর কি ধরলে আছে না, বেলভেটটা ধরলেই মনটা শান্তি হয়ে যাবে হাত দিলে, খুবই সুন্দর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি এর আগে এই ফেব্রিক্সটা দেখিনি, ঠিক আছে? এই টাইপের ভেলভেট আমি এর আগে দেখিনি।
আসলে এই ফেব্রিক্সগুলা এইসব জায়গায় তুমি পাবা না, এইসবগুলা একটা জ্যাকেট সেল হয় 12, 13, 14 হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল জিনিস, এগুলা বড় বড় জায়গায় কোন জায়গায় পাবে আমি বলবো না, ইনশাল্লাহ যারা কিনে তারা অবশ্যই জানে। এটার ভিতরে আমার কিছু ডিজাইন আছে, এগুলো সরাসরি আমার চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে, এটা কিন্তু আমার বারবার একই কথা বলতেছি, এই জন্য আপনারা টাকা নেন, ভালো জিনিস নেন। একটা জ্যাকেটের ওয়েট অলমোস্ট প্রায় 2.5 কেজি, 2 কেজি প্লাস অলমোস্ট। খুবই হেভি জ্যাকেট, খুবই কোয়ালিটিফুল। আপনি এটা পরার পরে,
আর এগুলা তো তাহলে ভাই মানে ইম্পোর্ট করে আনতেও কস্ট অনেক পড়ে।
হ্যাঁ, এগুলা একটা আমাদের ইম্পোর্ট করতে এক একটা জ্যাকেটের কেজিতে, এক কেজিতে 800 টাকা খরচ যায়,
তাহলে 1600 টাকা তো আপনি কেজিতে দিয়ে দিছেন, আরো বেশি, 2.5 কেজি যেহেতু
ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই জ্যাকেটটার প্রাইস খুবই আমরা রিজনেবল দিচ্ছি। এই জ্যাকেটটার প্রাইস দিচ্ছি 5200 টাকা।
5200 টাকা।
হ্যাঁ, 5200 টাকা। বেলভেটের ভিতরে খুবই সুন্দর, খুবই নাইস একটা জ্যাকেট। ডিজাইনটা দেখো, প্রত্যেকটা জ্যাকেটের আমার কিন্তু ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট ডিজাইন। এই আরেকটা ডিজাইন হবে বেলভেটের ভিতরে, হ্যাঁ, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, অনলি 5200। সাথে একটি হাইনিক গিফট থাকছে আমাদের Yanaa ব্র্যান্ডের পক্ষ থেকে। যে কোনো জ্যাকেট নেবেন, একটি হাইনিক গিফট থাকবে।
আর এটা হলো এলভি একটা ব্র্যান্ড, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলে এলভি।
হুম
এটার এলভি লুইস ভিটন যেরকম একটা ব্র্যান্ড, এটা হলো এলভির একটা জ্যাকেট। এটার ফেব্রিক্সটা একটু দেখো, সম্পূর্ণ ফ্যান্সি টাইপ, এটাও কিন্তু বেলভেটের। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে অনলি 4200 টাকা।
হুম 4200 টাকা।
হ্যাঁ, অনলি 4200। এটা খুবই খুবই একটা ট্রেন্ডি জ্যাকেট আলহামদুলিল্লাহ। এগুলা অনলাইনে যে কি পরিমাণ চাহিদা এটা বলে বোঝাতে পারবো না। এগুলার স্টক খুবই সীমিত, যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্টক তো শেষ, জ্যাকেট শেষ, আমাদের স্টক খুবই সীমিত, শেষ হওয়ার পরে দয়া করে আর নক করবেন না। যারা নিতে চান খুব দ্রুত শীঘ্রই।
এই দুইটাও ভাই অনেক সুন্দর ভাই।
ফেন্ডি, ওয়াও, এটা আর কি আমার খুবই পছন্দের তালিকা একটা জ্যাকেট বললে এটা। এটার কাজটা কিন্তু তুমি সামনে না একটু জুম করে, এটার কিন্তু সম্পূর্ণ কাপড়ের উপরে ডিজাইন করা। হ্যাঁ, এগুলা কিন্তু আলগার কোনো ডিজাইন না, এগুলো সম্পূর্ণ কাপড়ের উপরে ডিজাইন করা।
হুম হুম
আর এই ফেব্রিক্সটা কিন্তু বেলভেটের, হ্যাঁ, সুইপ বেলভেট যেটাকে বলে। আমার এই জ্যাকেটগুলো সব বেলভেটের, 4200 টাকা। এই একটা জ্যাকেট দেখতে পারো সুফিয়ান, এই জ্যাকেটটা কিন্তু যারা অফিস টফিস করে, হ্যাঁ, একটু স্টাইলিশ চায় না, যারা স্ট্যান্ডার্ড চায় অফিসে, এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে, একদম চায়না উল ফেব্রিক্স যেটা বলে, হ্যাঁ, 100% উল।
হুম
এই কাপড়গুলা সম্পূর্ণ এমবোস, আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু নিজস্ব কাপড়ের ডিজাইন করা। কালার কম্বিনেশনটা দেখো, স্ট্যান্ডার্ড দেখো, হ্যাঁ, এগুলো জিপার লাগায় পড়তে পারবে, জিপার খোলাও রাখতে পারবে, যে যেভাবে ইউজ করে কমফোর্টেবল থাকে। প্রত্যেকটা জ্যাকেট খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, হ্যাঁ, ছোট বড় যে কোনো বডিতে উনি পরতে পারবে। প্যাট যাদের বেশি অনেক, হ্যাঁ, তারা সুন্দরভাবে পরতে পারবে। এই জ্যাকেটগুলো আমরা অনলি 4000 করে রাখতেছি। জ্যাকেটটা দেখো, এই যে খুবই স্ট্যান্ডার্ড, খুবই সিম্পল, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, খুবই স্ট্যান্ডার্ড।
হুম ফ্যাব্রিকের স্ট্রাকচারটা দেখেন কত জোস।
এই যে লোগোটা দেখো, জিনিসগুলো দেখো, জিপারগুলো দেখো, রানারগুলা, জিনিসের কাপড়গুলা, অনলি 4000 টাকা।
হুম হুম হুম
সাথে একটি হাইনিক গিফট থাকছে আমাদের কোম্পানির পক্ষ থেকে, ইয়ানাত পক্ষ থেকে। জ্যাকেটগুলো অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এই ধরনের যারা সিম্পল অফিসিয়াল জ্যাকেট চাচ্ছেন তারা, এটা কিন্তু ডিওরের, হ্যাঁ, খুবই সুন্দর একটা।
হুম
এই যে এখানে কিন্তু তোমার এই যে ডিওর, কিন্তু এটা একটা ব্র্যান্ড, হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
হুম জলছাপ করা আছে ডিওরের।
হ্যাঁ, এখানে ডিওর কিন্তু লেখা আছে, হ্যাঁ, জলছাপে প্রত্যেকটা গায়ে এখানে ডিজাইন করা আছে, দুইটা কালার, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। অনলি 4000 টাকা করে, হ্যাঁ, এগুলো পেয়ে যাবে।
হুম
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আমাদের ভিডিওতে যারা অবশ্যই ঢাকার ভিতরে আছেন আর যারা শপে আসতে পারবেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন। আর এটা তো আমার এই যে পরনে আছে, দেখতে পারতেছো, এটা দিয়ে আমি হয়তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। আলহামদুলিল্লাহ, যে খুবই কোয়ালিটিফুল, খুবই স্ট্যান্ডার্ড জিনিস। এই যে আমি পরে রয়েছি, তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আলহামদুলিল্লাহ নিতে পারবে। অনলি 4000 টাকা। আর আমাদের একটা করে হাইনিক গিফট থাকবে আমাদের পক্ষ থেকে। আর একটা জ্যাকেট, যেটা এটা খুবই সুন্দর একটা জ্যাকেট, ডলের ভিতর পড়ছে, খুবই স্মুথলি ডাবা ডাবা কোট। এটা দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবে অনলি 4000 টাকা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি ইয়ানার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।